হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লটকন টিভির পক্ষ থেকে আমি এস এম Zahidul islam আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের কাছে অল্প টাকা, খুবই অল্প টাকায়, মানে দশ বিশ হাজার টাকায় করা যায় এরকম দুইটি স্টক বিজনেসের আইডিয়া দেবো। যে বিজনেসটি আপনি মাত্র দশ হাজার টাকা, যে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা আপনার কাছে আছে এই মুহূর্তে, আপনি বিশ হাজার টাকা দিয়ে বা দশ হাজার টাকা দিয়ে আপনি কোনো বিজনেস করবেন সেরকম কোনো ব্যবস্থা নেই, অথবা আপনি দশ বিশ হাজার টাকা দিয়ে আপনি কোনো ব্যাংকে রাখলেন সেখান থেকে ভালো বেশি ইন্টারেস্টও আসছে না। সেজন্য আপনি এই দশ বিশ হাজার টাকাকে আপনি এই যে স্টক বিজনেসের কথা বলতেছি, আপনি এই মালামালগুলো কিনে ঘরে রাখবেন, কোনো প্রকার কোনো পচে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো মানে নেই। এই মালামালগুলো সহজে নষ্ট হবে না, পচে যাবে না, এক দুই বছর রাখা যাবে, কোনো সমস্যা নেই। আপনি এই বিজনেসটা করতে পারেন। তো আজকে যে স্টক বিজনেস আইডিয়াটা দেবো সেই বিজনেস আইডিয়াটি আপনি শুরু করতে পারেন। তো শুরু করা যাক মূল ভিডিও। আজকে যে আমি যে স্টক বিজনেস আইডিয়া দেবো সেই স্টক বিজনেস আইডিয়ার ভিতরে দুইটা বিজনেস আইডিয়া দেবো। যেহেতু যে এক নম্বরের যে বিজনেস আইডিয়া থাকে সেটা হচ্ছে যে ভুট্টা। ভুট্টা হচ্ছে একটি সিজনাল ফসল। প্রত্যেকটা এলাকায়, মানে প্রত্যেক এলাকায়, জেলায় বা উপজেলা লেভেলে আপনি দেখবেন যে ভুট্টার চাষ হয়। তো ভুট্টা চাষ করার পরে আপনি যে ভুট্টার যেগুলো আসে সেগুলো কিন্তু পার পিস আট টাকা, দশ টাকা, বারো টাকা এরকম করে সিজনে ক্রয় করা যায়। আপনি ভুট্টাগুলোকে পিস হিসেবে ক্রয় করে নিয়ে আসবেন, আনার পরে আপনি আপনার কাছে শুকিয়ে আপনি এগুলো সংরক্ষণ করবেন। তারপরে এক দুই মাস যাওয়ার পরে এই ভুট্টার দাম কিন্তু বাজারে বেড়ে যাবে। তখন আপনি এই ভুট্টাগুলোকে আপনি ওই পিস হিসেবে বিক্রি করতে পারেন, অথবা আপনি ভুট্টাগুলো ভাঙানো পরে ভুট্টার গুঁড়ি, মানে যেগুলো গরু ছাগলের এগুলো খাওয়ানো হয়, এই হিসেবে বিক্রি করতে পারেন। অথবা আপনি এই ভুট্টাকে আপনি ফোর কাটিং, মানে এই যে একটা ভুট্টার চার পাঁচটা কাটিং করা হয়, এই মেশিনের একটা ব্যাপার স্যাপার আছে, এই ফোর কাটিং করেও আপনি এই ভুট্টাকে বিক্রি করতে পারেন। তাতে কিন্তু আপনি একটা ভুট্টা যেরকম আপনি আট দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন, ধরেন আপনি এই ভুট্টাগুলোকে আপনি যখন চল্লিশ পঞ্চাশ আশি টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা কিন্তু আপনি কেজিতে বিক্রি করতে পারবেন। এইভাবেও কিন্তু আপনি এই ভুট্টার বিজনেস করতে পারেন। তো এই হচ্ছে যে প্রথমত স্টক বিজনেস আইডিয়া নাম্বার এক। স্টক বিজনেস আইডিয়া নাম্বার দুই, এই দুই নাম্বার স্টক বিজনেস আইডিয়াটা সেটি হচ্ছে মানে প্রত্যেকটা মানুষ কম বেশি এই জিনিসটা খায়, প্রত্যেকটা মানুষ এই জিনিসটা খাওয়া পছন্দ করে। দেশের অনেক খাদ্যজাত পণ্য আছে, মানে অনেক প্রকার দেশের প্রত্যেকটা মানুষ এই জিনিসগুলো খায় এবং এই এই জিনিসের উপর ভিত্তি করে দেশে অনেক ফুড ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। এই জিনিসটা ভিত্তি করে অনেক ফুড ইন্ডাস্ট্রি এই জিনিসগুলো ব্যবহার করে। তাই এই জিনিসটা মানে সবসময় চাহিদা আছে। সেই জিনিসটা কি? সেটা হচ্ছে বাদাম। হ্যাঁ, আমি বাদামের কথাই বলছি। বাদাম সিজনে আপনি চল্লিশ বা পঞ্চাশ টাকা বা তিরিশ টাকায় আপনি বাদাম কিন্তু কেজি মূল্যে কিনে নিয়ে আসতে পারবেন। এই বাদামকে আপনি তিরিশ টাকা বা চল্লিশ টাকা যদি ক্রয় করতে পারেন কেজিতে, তাহলে আপনি এই বাদামকে ক্রয় করে নিয়ে আসার পর একটু শুকিয়ে আপনি একটু মানে সংরক্ষণ করে রাখতে পারেন। দশ বিশ হাজার টাকা যে টাকাই থাকুক না কেন সেই টাকার ভিতরে আপনি এই বাদামকে সংগ্রহ করে রাখবেন। এই বাদাম আপনি আবার তিন চার মাস পরেই দেখতে পাবেন যে বাদামের দাম বেড়ে গেছে। তখন এই তিরিশ টাকা বা চল্লিশ টাকা বাদাম এখন বাজারে সচরাচর একশো টাকা একশো বিশ টাকা এরকম করে কেজি আছে, বা যেগুলো খোসা সহ আছে সেগুলো এখন আশি টাকা নব্বই টাকা কেজি আছে।
তো আপনি এই বাদামকে ক্রয় করে আনার পরে এই যে আশি টাকা কেজি হইলো, তখন মানে কি আপনি যে দামে কিনেন তার ডবল। তা আপনি আশি টাকা বিক্রি না করে আপনি যদি চল্লিশ টাকা ক্রয় করে বাদাম যদি আপনি যদি ষাট টাকা বিক্রি করেন, আর যদি বিশ টাকা যদি ধরেন ক্যারিং কস্ট এই সেই দিয়ে দিয়ে আপনি দশ টাকা গেল, এই সত্তর টাকা হইলো, আপনি দোকানদার আশি টাকা বিক্রি করবে। এইভাবে যদি আপনি বিক্রি করেন তাতেও কিন্তু আপনার প্রায় ডবলের মতো লাভ হচ্ছে। এই যে লাভ আর এই যে বিজনেস, এই বাদাম কি ঘরে রাখলে নষ্ট হয়ে যাবে? এক বছর রাখলে নষ্ট হবে? হবে না। তাই আপনি কিন্তু এই বিজনেসটা করতে পারেন। এই বিজনেস করতে আপনার কোনো আহামরি কোনো সমস্যা নেই, কোনো অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই। আপনি শুধু দেখবেন বাদাম ক্রয় করার সময় বাদামগুলো পরিপক্ক আছে কিনা, বাদামগুলো ভেজা আছে কিনা, এগুলো দেখে নেবেন। বাদামগুলো নিয়ে আসার পর আপনি শুকিয়ে বস্তাজাত করে রাখবেন এবং কিছু ওই যে ট্যাবলেট আছে যে পোকা টোকা না ধরে সেরকম কিছু ট্যাবলেট বা ওষুধ দিয়ে রাখবেন যাতে বাদামগুলো নষ্ট না হয়। এভাবে আপনি সংরক্ষণ করবেন, তাতেই চলবে। আর এই বিজনেস করার পর যদি আপনি একবার দেখেন যে আপনার লাভ হয়েছে, তা পরবর্তী বছর লাভের টাকার সাথে আবার আসল টাকার সাথে লাভের টাকা যোগ করে আরো বেশি মাল স্টক করবেন, বেশি লাভ হবে। এভাবে আপনি আপনার এভাবেই মানে যত প্রকার বড় বড় বিজনেসম্যান যারা আছে তারা সবাই এভাবেই আস্তে আস্তে করে উপরে উঠছে। তো আপনি যদি এই ব্যবসাটার আইডিয়াটা ভালো লাগে তাহলে আপনি অবশ্যই ব্যবসাটা করবেন। আপনার ব্যবসার সফলতা কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।